দেশের ফুটবলে বহু অপ্রাপ্তির মধ্যেও পূর্ণতার গল্প বাংলার মেয়েদের দ্বিতীয়বারের মতো সাফ জয়। ২০২২-এ নেপালের দশরথ রঙ্গশালায় ঐতিহাসিক অর্জনের পর এবার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল শিরোপা ধরে রাখা। ফেডারেশনের অর্থ সংকটে ৯ মাস আন্তর্জাতিক কোনো ম্যাচ খেলতে পারেনি দলটা। নানা প্রতিবন্ধকতা সঙ্গী করেই আবারও সাফের মিশন লাল সবুজের সামনে। ব্রিটিশ কোচ পিটার বাটলারের সঙ্গে সিনিয়র ফুটবলারদের দ্বন্দ্ব ছিল খবরের শিরোনামে। তারপরও ইতিহাস গড়ে টানা দ্বিতীয়বারের মতো সাফের শিরোপা জিতে ছাদ খোলা বাসে করে দেশে ফেরে বাংলার জয়ী তারা।
Hi everyone, it's Hamza here. I'm so happy everything's over the line.
বছরের শেষে প্রাপ্তির খবর মিলেছে আরও একটা।
I can't wait to play for Bangladesh.
লাল সবুজের জার্সি গায়ে তুলতে যাচ্ছেন ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটিতে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত Hamza Choudhury. জটিলতার কমতি ছিল না বাংলাদেশের জার্সিতে হামজার খেলা নিয়ে। লাল সবুজের পাসপোর্ট সহ বাফুফের সঙ্গে সব ধরনের কার্যক্রম ভালোভাবে এগোলেও ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছ থেকে মেলেনি গ্রিন সিগন্যাল। সেখানে বড় বাধা হয়ে দাঁড়ায় ইংলিশ ফুটবলে হামজার বয়সভিত্তিক দলে খেলার বিষয়টি। তারপর বেশ কিছুদিন শঙ্কার পর হঠাৎই ঘোষণা, লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামতে আর কোনো বাধা নেই হামজার। আর তাতেই দেশের football দেখছে নতুন দিনের আলো। ২০২৫-এ AFC Asian cup কোয়ালিফায়ার্সের ম্যাচ দিয়ে হয়তো মাঠ মাতাবেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আলোচিত ঘটনাগুলোর মধ্যে অন্যতম কাজী সালাউদ্দিনের দীর্ঘ ১৬ বছরের শাসনামলের অবসান। ২০০৮-এ বাফুফে সভাপতির চেয়ারে বসেন সালাউদ্দিন। ৪ মেয়াদে বাফুফে সভাপতির দায়িত্ব পালন করে নানা অপকর্ম আর রাজনীতিকরণ করে গেছেন তিনি, যেখানে সাফল্যের গল্পের চেয়ে হতাশার গল্পই ভুরি ভুরি। বেশ কয়েকবার ইলেকশনের ঘোষণা দিলেও এরপর হঠাৎই সালাউদ্দিনের নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত, আর তারপরে স্পটলাইটে আসেন তাবিথ আউয়াল। বাফুফে নির্বাচনে আলোচনার জন্ম দেন আরেকটি নাম, ক্রীড়া সংগঠক তরফদার রুহুল আমিনের মনোনয়ন ক্রয়, জমা, এরপর প্রত্যাহার। এসব নানা নাটকীয়তায় ইলেকশন পায় ভিন্ন মাত্রা। শেষ হয় বাফুফে কাঙ্ক্ষিত নির্বাচন, অবসান হয় সালাউদ্দিন আমলের। দেশের football প্রবেশ করে তাবিথ আউয়াল যুগে। শুধু নারী সাফ জয়ই নয়, বয়সভিত্তিক পর্যায়েও শিরোপার দেখা মিলেছে এবছর। বছরের শুরুতে ঢাকায় বসে সাফ অনূর্ধ্ব ২০-এর আসর। দুর্দান্ত পারফর্ম করে ফাইনালে ভারতের মুখোমুখি হয় বাংলার মেয়েরা। রোমাঞ্চকর সেই ফাইনালে ভারতের বিপক্ষে নির্ধারিত সময় ও টাই ব্রেকারেও খেলা হয় ড্র। ম্যাচ কমিশনার টাই ব্রেকার অব্যাহত না রেখে আকস্মিক টস করেন। ম্যাচের সিদ্ধান্ত মানতে না পারায় বাগবিতণ্ডা, আর তারপর মাঠ ছেড়ে চলে যায় ভারত দল। শেষ পর্যন্ত যৌথ চ্যাম্পিয়ন হয় bangladesh ভারত। পরের মাসেই bangladesh নারী দল নেপালে সাফ অনূর্ধ্ব ১৬ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে দেশে ফেরে। আগস্টে নেপালে সাফ অনূর্ধ্ব ২০ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় যুব ফুটবলাররাও।
সাফল্যের আশায় দিন গুনলেও পরিবর্তন নেই bangladesh জাতীয় পুরুষ football দলে। চলতি বছর ৮টি ম্যাচ খেললেও মোটে ২ ম্যাচে জয়ের দেখা পায় bangladesh. ভুটান আর মালদ্বীপের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচে জয় ছাড়া বলার মতো আর কোনো সাফল্যই নেই লাল সবুজ বাহিনীর। ছিল বিশ্বকাপ বাছাইয়েও ভরাডুবির গল্প। ৪ ম্যাচে মাঠে নেমে সবকটিতে হারে লাল সবুজ, কোনো গোলের দেখাও পায়নি হাভিয়ের কাবরেরার শিষ্যরা। গেল বছর দেশের football কলঙ্কিত হয় বাফুফের সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগের দুর্নীতিকাণ্ডে, যার রেশ ছিল চলতি বছরও। ফিফার নিষেধাজ্ঞায় থাকা সোহাগ আবেদন করেছিলেন সাজার মেয়াদ কমানোর, তা তো হয়ইনি, উল্টো সেই মেয়াদ আরও বাড়ায় ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। একই সঙ্গে শাস্তির খড়গ নেমে আসে বাফুফের সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুস সালাম মুর্শিদের উপর। এরই ধারাবাহিকতায় বহিষ্কার করা হয় এই কেলেঙ্কারির সঙ্গে জড়িত বাফুফের বেশ কয়েকজন স্টাফকেও। তাজিন খন্দকার, সময় সংবাদ।